মাধ্যমিক পাশ সার্টিফিকেট থাকলেই মিলবে কেন্দ্রীয় বাহিনীতে চাকরি। কিভাবে, কোথায় করবেন আবেদন, নিয়োগ হবে কিভাবে, অ্যাপ্লিকেশন জমা দেওয়ার শেষ তারিখ কবে, ঝটপট জেনে নিন। এখনকার দিনে একটা ভালো চাকরির খোঁজ পাওয়া বেশ মুশকিল, বিশেষ করে মাধ্যমিক যোগ্যতায় তো আরো বেশি কঠিন। তবে এবার আধার সেনা ও কেন্দ্রীয় বাহিনীর ৮টি বিভাগে বিপুল পরিমাণ নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো, যেখানে মাধ্যমিক পাশ করলেই করা যাবে আবেদন। কিভাবে আবেদন করতে হবে জানা যাচ্ছে, 39,481টি শূন্য পদে নিয়োগ করা হবে, যার মধ্যে পুরুষদের জন্য শূন্যপদ 35,612, মহিলাদের জন্য শূন্যপদ 3,869টি। এক্ষেত্রে মাধ্যমিক পাশ করে থাকলে কাজের জন্য আবেদন করা যাবে এবং ফর্ম ফিল আপ করলে আগামী বছর ফেব্রুয়ারি মাসে পরীক্ষা নেওয়া হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী BSF, CISF, CRPF, SSB, ITBP, AR, SSF এবং এনসিবি সব মিলিয়ে মোট ৮টি বিভাগের কনস্টেবল পদে নিয়োগ করা হবে। যোগ্যতা কি লাগবে? এই পদে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। তবে এসসি এসটিদের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। সেই সাথে আবেদনকারীর অবশ্যই সরকার স্বীকৃত কোনো স্কুল বা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করতে হবে। উল্লেখ্য, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর পরিচয়পত্র হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট ও রেজাল্ট, জাতিগত শংসাপত্র এবং প্রার্থীর রঙিন পাসপোর্ট সাইজ ছবি বাধ্যতামূলক। কিভাবে আবেদন করতে হবে? যারা এই শূন্য পদগুলির জন্য আবেদন করতে চান তাদের প্রথমেই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপর নতুন ইউজার হলে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এরপর নির্দিষ্ট পরীক্ষা সিলেক্ট করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই আবেদন ফর্ম খুলে যাবে। সেটাকে সঠিক তথ্য দিয়ে ফিল আপ করে যে ডকুমেন্টগুলি আপলোড করার সেগুলি আপলোড করে সবটা একবার প্রথম থেকে চেক করে সাবমিট করে দিলেই আবেদন করা হয়ে যাবে। তবে আবেদন ফর্মের একটা কপি প্রিন্ট আউট করিয়ে অবশ্যই নিজের কাছে রেখে দিতে হবে। উল্লেখ্য, আগামী 14ই অক্টোবর আবেদনের শেষ তারিখ। Bureau report, talk to time.